আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে রান্না করব ঝিঙ্গে আর পটল দিয়ে, মানে নিরামিষ সবজি দিয়ে রুই মাছ। মাছটাকে ভেজে রেখেছি আগে হলুদ লবণ দিয়ে, আর একটু গুঁড়ামরিচ দিয়েছিলাম। এদিকে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে এলাম, আর তার মধ্যে গুঁড়া মরিচগুলো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো সব মিলে ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আর সঙ্গে সঙ্গে চুলার পাটটাও আমি এভাবে পরিষ্কার করে নিই। এই যে কোনো ঝোলের কোনো ছিটা পড়লে এটা আমার অভ্যাস, এভাবে মুছে নিই। আর কিচেনটা যদি অপরিষ্কার থাকে রান্নাঘরের চুলার আশেপাশে, আমার তখন আর রান্না করতে ভালো লাগে না। এইভাবে সঙ্গে সঙ্গে মুছে নিলে কিন্তু জায়গাটা একদম পরিষ্কার হয়ে যায়। আর এই তো বর্ষাকালে ঝিঙ্গা, পটল এগুলি দিয়ে সবজি দিয়ে মাছটা রান্না করলে খেতে কিন্তু ভালোই লাগে। কাঁচামরিচ কেটে দিয়েছি, গুঁড়ামরিচটা একটু কম দিয়েছি, তাহলে একটু মানে খেতে স্বাদটা ভালো লাগে। আদা রসুন বাটাও দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এদিকে ছেলের জন্য দুই টুকরা ভাজা মাছ তুলে রেখেছি, মাছ খেতে চায় না, একটু ভেজে রেখে দিলে ওটা খাবে। তো এই যে আমি এখন মশলাটা ভালো করে কষিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সবজিগুলো। সবজিগুলো ভালো করে কষাতে হবে। তো এইভাবে ছোটোখাটো একটা করে ভিডিও দিচ্ছি, আপনারা অবশ্যই দেখে একটা করে লাইক দিবেন। নিশ্চয়ই কোনো না কোনো জায়গায় তো একটু ভালো লাগে, তাই না? তো সবজিগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। তার মধ্যে একটা আলু দিয়েছি, আলু বেশি দিই না, এখন বর্ষাকালের আলুগুলো একটু মিষ্টি মিষ্টি হয়, তো বেশি এই জন্য দিই না। এই যে পটলটা এইভাবে কেটে দিয়েছি, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। নিলে ঝোলের পানি দিয়ে দেবো, মানে একটু বেশি মাখা মাখা মাখাও না, বেশি ঝোলও না। এই পানি দিয়ে তারপরে মাছগুলো দিয়ে, ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি। তরকারিটা আজকে কিন্তু অনেক মজার হয়েছিল, খেতে ভালো লেগেছে। শেষের দিকে জিরা গুঁড়ো দিয়ে দিব, ঘরে বানানো জিরে গুঁড়ো, জিরাটাকে টেলে নিয়ে দিয়ে দিলাম, এতে খেতে অসম্ভব মজা হয়। তো আমার রান্নাটা এখানেই শেষ। আর এদিকে ডাল তেলে দিব। এই যে আমার রান্নাটা হয়ে গেছে, অনেক সুন্দর না দেখতে? অনেক সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই ভালো হয়েছে, ভালো হয়েছে সবজিটা দেওয়ার কারণে। তো আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন কত সুন্দর কালার। আল্লাহ হাফেজ।